অধ্যায় সতেরো, অধ্যায় সতেরো। হিয়গা ছুটি, হিয়গা ছুটি। তে সময়ে, তে সময়ে। থানিদা আসা যাওয়া করা, থানিদা আসা যাওয়া করা। অত্তেয় কেমন, অত্তেয় কেমন। ঝংমাল সত্যি, ঝংমাল সত্যি। থকি বিশেষ, থকি বিশেষ। ফাদা সাগর, ফাদা সাগর। আরম থাপদা মনোমুগ্ধকর, আরম থাপদা মনোমুগ্ধকর। হোগো শিবদা দেখার ইচ্ছা হওয়া, হোগো শিবদা দেখার ইচ্ছা হওয়া। আজু খুব, আজু খুব। মাসিত্তা সুস্বাদু মজাদার, মাসিত্তা সুস্বাদু মজাদার। খোগিয়ং হাদা উপভোগ করা, খোগিয়ং হাদা উপভোগ করা। কেকুত হাদা পরিষ্কার করা, কেকুত হাদা পরিষ্কার করা। ওয়ালশে মাসিক বেতন, ওয়ালশে মাসিক বেতন। ইয়হ্যাংজি ভ্রমণের স্থান, ইয়হ্যাংজি ভ্রমণের স্থান। সান পাহাড়, সান পাহাড়। থঙ্গল গুহা, থঙ্গল গুহা। ফকফ ঝর্ণা, ফকফ ঝর্ণা। হসু লেক বা হ্রদ, হসু লেক বা হ্রদ। খাং নদী, খাং নদী। সম দ্বীপ, সম দ্বীপ। উনসন স্পা, উনসন স্পা। ইয়োজকজি ঐতিহাসিক স্থান, ইয়োজকজি ঐতিহাসিক স্থান। মিনসুকচন ঐতিহ্যবাহী গ্রাম, মিনসুকচন ঐতিহ্যবাহী গ্রাম। নুরি খঙন খেলার পার্ক, নুরি খঙন খেলার পার্ক। থোরামা সোয়ারিয়ংজি নাটকের শুটিং স্থান। থোরামা ছিওয়ারিয়ংজি নাটকের শুটিং স্থান। ইয়মিয়ং হাদা বিখ্যাত। ইয়মিয়ং হাদা বিখ্যাত। খ্যংসিগা জুথা দৃশ্যটা সুন্দর। খ্যংসিগা জুথা দৃশ্যটা সুন্দর। সারামদুরি ছিনজল হাদা মানুষগুলো দয়ালু। সারামদুরি ছিনজল হাদা মানুষগুলো দয়ালু। মাতনুন সঠিক। মাতনুন সঠিক। ফিয়হিয়ন অভিব্যক্তি। ফিয়হিয়ন অভিব্যক্তি। খোল্লা নত্তা বাছাই করে রাখা। খোল্লা নত্তা বাছাই করে রাখা। ওত কাপড়। ওত কাপড়। হানবন একবার। হানবন একবার। ইপতা পরিধান করা। ইপতা পরিধান করা। ওয়ানসং হাদা সম্পূর্ণ করা। ওয়ানসং হাদা সম্পূর্ণ করা। সুয়ং হাদা সাঁতার কাটা। সুয়ং হাদা সাঁতার কাটা। হানবুক কোরিয়ান ঐতিহ্যবাহী পোশাক। হানবুক কোরিয়ান ঐতিহ্যবাহী পোশাক। থামখোদা হ্যাঁ তৈরি করা। থামখোদা তৈরি করা। ইবন এই। ইবন এই। সিনগু বন্ধু। সিনগু বন্ধু। সরাকসান সরাকসান। সরাকসান সরাক পাহাড়। থানিয়দা গিয়ে আসা। থানিয়দা গিয়ে আসা। ফিয়েঙ্গি বিমান। ফিয়েঙ্গি বিমান। ফিয় টিকিট। ফিয় টিকিট। সাদা ক্রয় করা। সাদা ক্রয় করা। সূক্ষ্ম অস্থায়ী ঘর। সূক্ষ্ম অস্থায়ী ঘর। ফলস ইতিমধ্যে। ফলস ইতিমধ্যে। থা সব। থা সব।
예약하다 বুকিং করা, 예약하다 বুকিং করা। ঝেনান হে গত বছর, ঝেনান হে গত বছর। ফাংহাক অবকাশ, ফাংহাক অবকাশ। হোটেল হোটেল, হোটেল হোটেল। খন্দ যৌথ মালিকানা হোটেল, খুন্দ যৌথ মালিকানা হোটেল। ইয়গান মটেল, ইয়গান হোটেল। মিনফা খা থাকা খাওয়া জায়গা, মিনবাক থাকা খাওয়ার জায়গা। পেনশন পেনশন, পেনশন পেনশন। ইউসু হুসু থেল তরুণ পর্যটকদের জন্য হোটেল, ইউসু হসু থেল তরুণ পর্যটকদের জন্য হোটেল। ইয়োহ্যাং খিহেক হাদা ভ্রমণের পরিকল্পনা করা, ইয়োহ্যাং খিহেক হাদা ভ্রমণের পরিকল্পনা করা। ইয়োহ্যাং ঝুনবি হাদা ভ্রমণের প্রস্তুতি করা, ইয়োহ্যাং ঝুনবি হাদা ভ্রমণের প্রস্তুতি করা। ফিওরুল সাদা টিকিট কেনা, ফিওরুল সাদা টিকিট কেনা। শকসুরুল এ এক হাদা অস্থায়ী ঘর বুকিং করা, শকসরুল এ এক হাদা অস্থায়ী ঘর বুকিং করা। শিমুল সাদা মালামাল ভরা, ঝিমুল সাদা মালামাল ভরা। সুলবাল হাদা যাত্রা শুরু করা, সুলবাল হাদা যাত্রা শুরু করা। থসাক হাদা পঞ্চান্ন, থসাক হাদা পঞ্চান্ন। ঝিমুল ফলদা মালামাল খোলা, ঝিমুল ফলদা মালামাল খোলা। মুক্তা থাকা, মুক্তা থাকা। ফাকমুল গোয়াল খল্লাম হাদা জাদুঘর পরিদর্শন করা, ফাকমুল গোয়ানল খল্লাম হাদা জাদুঘর পরিদর্শন করা।
সকজে উৎসব, সকজে উৎসব। খোগিয়ং হাদা উপভোগ করা, খোগিয়ং হাদা উপভোগ করা। খিনিয়ম ফুমুল সাদা স্মরণীয় কোনো পণ্য ক্রয় করা, খিনিয়ম ফুমুল সাদা স্মরণীয় কোনো পণ্য ক্রয় করা। ইয়নহিয় ছুটি, ইয়নহিয় ছুটি। মান্নাদা দেখা করা, মান্নাদা দেখা করা। কতমাল শেষ কথা, কতমাল শেষ কথা। ঈদগি সংযুক্তকরণ, ঈদগি সংযুক্তকরণ। ঝেদ মানচিত্র, ঝেদ মানচিত্র। থসি শহর, থসি শহর। হাঙ্গুক কোরিয়া, হাঙ্গুক কোরিয়া। খোয়ানগুয়াংজি পর্যটন স্থান, খোয়ানগুয়াংজি পর্যটন স্থান। খাউন্দ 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 খাউন্দ। শক্স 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 শক্স। খাংরং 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 খাংরং। সুনছন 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 সুনছন। সৌল সিটি থ সৌল সিটি ভ্রমণ, সৌল সিটি থ সৌল সিটি ভ্রমণ। ইয়কসাম বিল্ডিং তেষট্টি তলা বিল্ডিং, ইয়কসাম বিল্ডিং তেষট্টি তলা বিল্ডিং। হাঙ্গা ইয়রাম সন হাঙ্গাং এর প্রমোদতরী, হাঙ্গাং ইয়রামস হাঙ্গাং এর প্রমোদতরী। খ্যংবুকখং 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 খ্যংবুকখং। খ্যংজু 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 খ্যংজু। হুলখোকসা হুলখোকসা মন্দির, হুলখোকসা হুলখোকসা মন্দির।
সহেয়ান পশ্চিম উপকূল, সহেআন পশ্চিম উপকূল। থেসন হেসুয়কজাং থেসন সমুদ্র সৈকত, থেসো হেসুয়কজাং থেসন সমুদ্র সৈকত। ফুসান জায়গার নাম, ফুসান জায়গার নাম। হেউন্দে হেউন্দে জায়গার নাম, হেউন্দে হেউন্দে জায়গার নাম। ঝেজুদ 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 ঝেজুদ। হাল্লাসান হাল্লা পাহাড়, হাল্লাসান হাল্লা পাহাড়। আরাথুদা জেনে রাখা, আরাথুদা জেনে রাখা। ওয়েগুগিন রিয়ক জিউন সেন্থ বিদেশি জনশক্তি সহায়তা কেন্দ্র, ওয়েগুগিন রিয়ক জিউন সেন্থ বিদেশি জনশক্তি সহায়তা কেন্দ্র। থানচে ইয়হ্যাং একত্রিত ভ্রমণ, থানচে ইয়হ্যাং একত্রিত ভ্রমণ। খাক্কাবদা কাছাকাছি, খাক্কাবদা কাছাকাছি। ওয়েগুগিন সাংতামশ বিদেশি পরামর্শ কেন্দ্র, ওয়েগুগিন ওয়েগুগিন সাংতামশ বিদেশি পরামর্শ কেন্দ্র। ইয়হ্যাং ভ্রমণ, ইয়হ্যাং ভ্রমণ। ঝম্প তথ্য, ঝম্প তথ্য। ইয়ংহাদা ব্যবহার করা, ইয়ংহাদা ব্যবহার করা। ঝরিয়মহাদা সস্তা, অল্প মূল্য, কম খরচে, ঝরিয়মহাদা সস্তা, অল্প মূল্য, কম খরচে। ঝেমিত্তা আনন্দ আছে, ঝেমিত্তা আনন্দ আছে। অত্তা অর্জন করা, পাওয়া, অত্তা অর্জন করা, পাওয়া। ঝাকনিয়েক গত বছর, ঝাক ঝাংনিয়ান গত বছর।
মানি বেশি, মানি বেশি। থংস্যাং ছোট ভাই বোন, থংস্যাং ছোট ভাই বোন। একশক ওয়াদা, একশক ওয়াদা। খিবুন মন মেজাজ, খিবুন মন মেজাজ। নমু খোপ, নমু খোপ। খরচ তাই, খরচ তাই। সয়েদা বিশ্রাম নেওয়া, সয়েদা বিশ্রাম নেওয়া। ইবন ঝুমাল সাপ্তাহিক ছুটি, ইবন ঝুমাল এই সাপ্তাহিক ছুটি। ওয়ে কেন, ওয়ে কেন। নোগা কে, নোগা কে। অঞ্জে কখন, অঞ্জে কখন। অজে গতকাল, অজে গতকাল। সামিয় হাদা অংশগ্রহণ করা, সামিয় হাদা অংশগ্রহণ করা। সেরউন নতুন, সেরউন নতুন। ঝিয়ক অঞ্চল এলাকা, ঝিয়ক অঞ্চল এলাকা। সিনগেহাদা চমৎকার অথবা বিস্ময়কর, সিনগেহাদা চমৎকার অথবা বিস্ময়কর। ওয়হম হাদা বিপজ্জনক, ওয়হম হাদা বিপজ্জনক। ফিসত হাদা অনুরূপ, ফিসত হাদা অনুরূপ। খনগং খ্যাক পর্যটক, খনগং খ্যাক পর্যটক। মগবতা ওজনে ভারী, মগবতা ওজনে ভারী। ফোকজাব হাদা জটিল, ফোকজাব হাদা জটিল। শিক্করবদা কোলাহল, শিক্করবদা কোলাহল। এমে হাদা অগ্রিম ক্রয় করা, এমে হাদা অগ্রিম ক্রয় করা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।